হচ্ছে এগুলো আপনার ছাদ বাগানের জন্য এগুলো পারফেক্ট। এগুলো হচ্ছে আপনার পেয়ারা গাছ, হিউজ পরিমাণ বিভিন্ন হচ্ছে জাতের পেয়ারা আছে আমার কাছে এখানে। এই যে আপনার হচ্ছে ছাদ বাগানের জন্য মনে করেন হচ্ছে আপনার এই যে আমড়া আছে, থাই আমড়া মিষ্টি জাতের ফলসহ। এই যে সফেদা আছে ছাদ বাগানের জন্য। এই যে 4 কিলো আম আছে, এই যে হ্যাঁ এখন তো প্রায় 2 কেজির মতন। এই যে আপনার আঙ্গুর আছে ছাদ বাগানের জন্য, এই যে আঙ্গুর আছে।
এটা কি ভাই তেজপাতা?
তারপর হচ্ছে হ্যাঁ তেজপাতা এটা। আপনার যে অ্যাভোকাডো আছে ছাদ বাগানের জন্য, এই অ্যাভোকাডোগুলো মনে করেন হচ্ছে আপনার হচ্ছে এই বছরে ফল আসবে অ্যাভোকাডোগুলো। তারপর আপনার হচ্ছে লিচু আছে ছাদ বাগানের জন্য, এই যে লিচু, এই যে আপনার চেরি আছে, হচ্ছে আপেল আছে, এই যে হরিমন 99 আপেল। তারপর আপনার ছাদ বাগানের জন্য যে জাম আছে, জাম সহ, এই যে। তারপর লংবেরি আছে, এই যে লংবেরি, লিচু আছে। তারপর হচ্ছে ফলসহ আম আছে ছাদ বাগানের জন্য। এই যে আপনার হচ্ছে আপনার ইয়ে আছে, জাম্বুরা আছে, তারপর লিচু আছে। লিচু এই যে ফল সহ নিতে পারবেন, ফল আছে গাছে, এই যে সব ফল আছে গাছে, সব গাছে সব ফল আছে, এই যে দেখেন সব ফল আছে, ফল সহ নিতে পারবেন ছাদ বাগানের জন্য। তারপর হচ্ছে আপনার বেদানা আছে, এই যে বেদানা নিতে পারবেন। এবং হচ্ছে মালটা আছে, এই যে বারিবন মালটা, ফল সহ এগুলো নিতে পারবেন। বিভিন্ন জাতের আছে আর কি, আপনি যেগুলো নিতে চান দেওয়া যাবে না, সমস্যা না। আপনার যা সফেদা আছে ছাদ বাগানের জন্য।